এমন পদক্ষেপ করুন যাতে বোঝা যায় কাজের সদিচ্ছা রয়েছে কামারহাটির একদা ত্রাস জয়ন্ত সিংয়ের বেআইনিভাবে তৈরি বাড়ি ভাঙা নিয়ে তৃণমূল পরিচালিত কামারহাটি পুরসভাকে বৃহস্পতিবার এমনই নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি গৌরাঙ্গ কান্ত চব্বিশ ঘণ্টা পরও জয়ন্ত সিংয়ের সেই বাড়ি ভাঙার ক্ষেত্রে কোনো পদক্ষেপই করতে দেখা গেল না তৃণমূল পরিচালিত পুরসভাকে আমরা এই মুদে এসেছিল কিন্তু বিধি মোতাবেক কোনো খোঁজ পাওয়া যায়নি আর এই মর্মে কলকাতা হাইকোর্ট পুরো নির্দেশ দিয়েছে যে এই বাড়িটি ভেঙে ফেলতে হবে এবং ভেঙে ফেলে ফুটবল খেলার উপযোগী বিষয়ে মাঠ তৈরি করতে হবে আর এই নির্দেশের ইতিমধ্যে বেকায়দায় পড়েছে কামারহাটি পৌরসভা পৌরসভার বক্তব্য যে এত বড় বাড়ি ভেঙে ফেলার মতো প্রকটামও তাদের কাছে নেই কামারহাটি পৌরসভার চেয়ারম্যানের সাফাই এত বড় বাড়ি ভাঙার মতো প্রকটামও পৌরসভার নেই জিসিপি পেসিবি এগুলাই তো কাজে লাগে তো এখন সেই কারণেই আমরা কত মুস্কেলে পড়ে গেছি পৌরসভার আমরা এখানে কোনো ইনফ্রাস্ট্রাকশন নেই খাটালের দুধ বিক্রেতা থেকে জয়ন্ত হয়ে উঠেছিল কামারহাটির জায়ান্ট কখনও মা ছেলে কি নির্মমভাবে মার কখনও কিশোরের উপর নৃশংস অত্যাচার প্রকাশ্যে এসেছে তৃণমূল কর্মী জয়ন্ত সিং এবং তার গ্যাংয়ের একের পর এক খুকেরটি জয়ন্তের বাড়ির পাশে থাকা পুকুরের মালিক তপন বিশ্বাস অভিযোগ করেছিলেন তার জমির একাংশ দখল করেছিল জয়ন্ত এদিন নিজের জমি ফেরতের দাবি জানিয়েছেন তিনিও কাজটা হয়েছে মোটরই রাত্রে দিনেবেলা কোনো কাজ কিন্তু হয়নি ও তো বাড়িটাকে সেভ করার জন্যে আমাদের পুকুরে খেংকটা জমি ইনক্রুমেন্ট করে দখল করেছে ভাঙলো আমার লেসিনটার আমি চাইছি আমার রাস্তা এবং জমি রাস্তায় জানিয়েছি তো আমি মিষ্টিকে জানিয়েছি না মিষ্টি আমরা যখন চিঠি চাপাটি হচ্ছে পরে মিস্টুরিকে আমি দশ ফুট রাস্তা আছে বলে আমি দরখাস্ত করেছি মিষ্টিকে জবাব দেয়নি মানে আমি চাইছি আমার রাস্তা এবং আমার পুকুরে যেটুকু জমি করে সেটা ফেরত ক্লিয়েন্টের খুব অসুবিধা হবে তো তারপর বলছে ঠিক আছে ওটা ম্যান পাওয়ার বেশি লাগবে ইত্যাদি ইত্যাদি আমি যাই ওরা একটা কোটেশন দেবে আমরা দেখে নিচ্ছি যত তাড়াতাড়ি সম্ভব এটা শুরু করা যায় অবৈধ এই বাড়ি ভাঙার জন্য কামারহাটি পুরসভাকে বৃহস্পতিবার চার সপ্তাহ সময় দিয়েছে কলকাতা হাইকোর্ট সমীরণ পাল এবিপি আনন্দ উত্তর চব্বিশ পরগনা